আবার সেম জুটি বন্ধুরা, মাত্র 2000 টাকা। খুবই সুন্দর এক জোড়া নির্ধারণ করা হয়, যে নেবেন মাত্র বন্ধুরা 500 টাকা, সদাই নয় বিদায়। দেখেন একদম ফালাফালি সুস্থ সবল রয়েছে, যে নেবেন মাত্র 2000 টাকা জোড়া। রানিং সবজি রেসার যে নেবেন মাত্র 1000 টাকা। ওয়ালাইকুম, দেশ বা দেশের বাইরে থেকে যে যেখান থেকে আজকে ভিডিও দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দেশ বা প্রবাস, কাছে এবং দূরে যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। নতুন একটা ভিডিওতে সবাইকে জানাই শুভেচ্ছা সহ অভিনন্দন। বন্ধুরা লাল গল্লা গিরিবাস মাত্র 500 টাকা। বন্ধুরা দেখেন সবজি রেসার কবুতর 1500, 2000, 1200 সব কিছু বাদ, যে নেবেন ভাগ্যবান ব্যক্তি মাত্র 1000 টাকা। বিসমিল্লাহির রহমানির রহিম। বন্ধুরা শুরু করছি আজকের ভিডিও। খুবই সুন্দর একজোড়া চকো গ্রিজেল বন্ধুরা দেখতেই পারছেন মাশাআল্লাহ, একদম মায়াবী চেহারা বন্ধুরা। দুটা বন্ধুরা সেম কালার সেম পিন বন্ধুরা দেখতেই পারছেন। হাড়িতে গেল মাদি, হাড়ির নিচেটা নর কবুতরটা বন্ধুরা যেমন দেখতে পারছেন স্ক্রিনে বন্ধুরা। পাশাপাশি কিন্তু পায়ের দুটো ট্র্যাক রয়েছে সেম ট্র্যাক বন্ধুরা। 2021 সালের কবুতর বন্ধুরা দেখতেই পারছেন যেমনটা স্ক্রিনে দেখেন, একটু খেয়াল করে দেখেন নর এবং মাদি একদম কার্বন কপি আপনারা যেমনটা দেখতে পাচ্ছেন। যার পছন্দ ভালো লাগবে এই ধরনের ভালো মানের শতভাগ ডিম বাচ্চা করানো রানিং পেয়ার নিতে চান, একদম হাই কোয়ালিটির একজোড়া চকো গ্রিজেল যারা নিতে আগ্রহ থাকেন, খামারের ট্যাগ রয়েছে বন্ধুরা 2021 সালে সেম টু সেম ট্যাগ। যারা নেবেন এই পেয়ারটা আজকে মাত্র 2000 টাকা বন্ধুরা। যার পছন্দ ভালো লাগবে যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বার থেকে বন্ধুরা। সেম কিন্তু পেয়ারটা আপনি চাইলে হঠাৎ করে মিলাতে পারবেন না বন্ধুরা। দেখেন এই দেখতে পাচ্ছেন বন্ধুরা একদম মায়াবী কবুতরটা, যে নেবেন মাত্র 2000 টাকা। বন্ধুরা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুবই টাকাটা দিয়ে ব্যস্ত হয়েছে। আর একজোড়া সবজি রেসের কবুতর দেখানোর চেষ্টা করছি বন্ধুরা আপনাদের মাঝে। সম্পূর্ণ রানিং পেয়ার দেখতেই পাচ্ছেন বন্ধুরা। সামনেটা নর আর পিছেরটা মাদি কবুতর আপনারা যেমনটা দেখতে পাচ্ছেন স্ক্রিনে, আপনাদের মাঝে আমি ফরহাদ ভাই দেখানোর চেষ্টা করছি। হ্যাঁ খুবই সুন্দর হেলদি একটা পেয়ার রয়েছে এই দেখেন। হ্যাঁ ডাকাটাই পারতেছে বন্ধুরা, নটা কত সুন্দর একদম মায়াবী চেহারা বন্ধুরা, যেগুলো সেম কোয়ালিটি বন্ধুরা। আর চোখগুলো দেখতেই পারছেন বন্ধুরা, এই যে দেখানোর চেষ্টা করছি। হ্যাঁ দেখেন আবার নরে কিন্তু খাবারের একটা ট্যাগ রয়েছে, সেগুলো আপনাদের দেখানোর চেষ্টা করছে। হ্যাঁ দেখেন কি অস্থির একটা পেয়ার বন্ধুরা। যারা নেবেন এই পেয়ারটা শতভাগ ডিম বাচ্চা গ্যারান্টি সহ একটা রানিং পেয়ার, যে নেবেন এই পেয়ারটা আছে মাত্র বন্ধুরা 1200 টাকা। কি 1200 বন্ধুরা, যে নেবেন মাত্র 1000 টাকা বন্ধুরা। রানিং সবজি রেসার যে নেবেন মাত্র 1000 টাকা। দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুবই সুন্দর আরেকটা পেয়ার কবুতর দেখানোর চেষ্টা করছি আমি ফরহাদ ভাই বন্ধুরা। একজোড়া দেখতে পাচ্ছেন খুবই সুন্দর লাল গিয়ার ভিতরে বাগদাদি রয়েছে, দুটো ডিম সহ বন্ধুরা, একদম সেম চোখ সেম কালার বন্ধুরা দেখতে পাচ্ছেন, একদম কার্বন কপি বন্ধুরা। দেখেন নর এবং মাদি সেম কালার বন্ধুরা, সেম গিয়ারের ভিতরে লাল গিয়ার বন্ধুরা। দুটো ডিম সহ যারা নেবেন, জমানো ডিম একদম কালো হয়ে গেছে বন্ধুরা। একটা দেন আবার চিপে ডিম একসাথে দেখা দেয়, যে দুটো ডিম সহ যারা এই নেবেন মাত্র বন্ধুরা একদম একদম মাত্র 2200 টাকা বন্ধুরা। দুটো জমানো ডিম সহ একজোড়া বাগদাদি বাচ্চা থাকছে মাত্র 2200 টাকার বিনিময়। দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুবই সুন্দর আর একটা পেয়ার কবিতা রয়েছে, দেখানোর চেষ্টা করছি বন্ধুরা। একজোড়া গিরিবাজ কবুতর রয়েছে, যেমনটি দেখতে পাচ্ছেন স্ক্রিনে। ডান পাশে বন্ধুরা লাল গলা দেখতে পাচ্ছেন যেটা, এটা মাদি। আর দেখতে খয়েরি গলা, এই দেখেন খয়েরি গলা দেখতে পাচ্ছেন যেটা, এটা আমাদের নর কবুতর, রানিং পেয়ার দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ কোয়ালিটি বন্ধুরা খুবই সুন্দর। এই পেয়ারটা যারা নেবেন আজকে বন্ধুরা মাত্র 600 টাকা বন্ধুরা, 600 টাকা না মাত্র 500 টাকা। যে বন্ধু যে ভাই এই পেয়ারটা নিতে আগ্রহ থাকেন, প্রথম ভাগ্যবান ব্যক্তি কিন্তু একজনকেই লটারি করা হয়, লটারির মাধ্যমে আপনার ভাগ্য নির্ধারণ করা হয়। যে নেবেন মাত্র বন্ধুরা 500 টাকা, সদাই নয় বিদায়। এই যে সে বন্ধুরা ফুলের বাগান দেখতেই পারছেন, একবার তো ছোটাছুটি ফালাফালি পারতেছে। এনে কিন্তু বন্ধুরা 6 জোড়া 12 পিস অরিজিনাল কলম্বিয়ার বাহামা মুরগি রয়েছে। আমার কিন্তু এর বিশেষ বৈশিষ্ট্য ভালো লাগে, পায়ের ফেদারগুলা বন্ধুরা, কালারগুলা আর সৌন্দর্য বন্ধুরা, এই সৌন্দর্য অফার একটা সৌন্দর্য আমরা দেখতে পাচ্ছেন যেমন স্ক্রিনে। এই যে গলার দেখেন একদম লাইটিং সেম কালার বন্ধুরা। এটা 6 জোড়া রয়েছে। যে বন্ধু যে ভাই একসাথে নেবেন এই প্যাকেজটা আজকে থাকবো একদম সীমিত দামে, পার জোড়া 2000 টাকা, তাহলে 6 দুগুণে 12,000 টাকা। আর যে একসাথে নেবেন আজকে তার জন্য ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। এই 6 জোড়া মুরগি যারা একসাথে কোনো ভাই কোনো বন্ধু যদি আজকে নিতে আগ্রহ থাকেন, অরিজিনাল কলম্বিয়ান বাহামা যারা নিতে চান তারা কিন্তু সেই পেয়ারগুলো অনায়াসে নিতে পারবেন, সুস্থ সবল ভ্যাকসিন করানো আছে। যে নেবেন মাত্র 6 দুগুণে 12,000, ডেলিভারি চার্জটা সম্পূর্ণ ফ্রি সারা বাংলাদেশে 64 জেলায়। যে দেখেন একদম ফালাফালি সুস্থ সবল রয়েছে, যে নেবেন মাত্র 2000 টাকা জোড়া। দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুবই সুন্দর একজোড়া বোল্ডার সাইজের ভিতরে শৌখিন রয়েছে, আপনাদের দেখানোর চেষ্টা করছি বন্ধুরা। মাক্সি কালার শৌখিন বন্ধুরা, যেমন নর তেমন মাদি বন্ধুরা। এই দেখেন বাম পাশে নর ডান পাশে মাদি, যেমনটি দেখতে পাচ্ছেন স্ক্রিনে বন্ধুরা, একদম সৌন্দর্য ভরপুর ভরা রয়েছে এর ভিতরে বন্ধুরা। দেখতেই পাচ্ছেন একদম বোল্ডার সাইজের শৌখিন, যেমনটি দেখতে পাচ্ছেন স্ক্রিনে বন্ধুরা। আপনাদের দেখানোর চেষ্টা করছি একদম মায়াবী চেহারা বন্ধুরা। যারা এই পেটটা নেবেন আজকে মাত্র বন্ধুরা একদম এক রেট মাত্র 2500 টাকা। দেখতে পাচ্ছেন সুন্দর কাকে বলে বন্ধুরা, এর মধ্যে কিন্তু আল্লাহ পাক সব ধরনের সুন্দর দিয়ে দিছে। দুই পিস কবুতরের একদম সেম চোখ বন্ধুরা, সেম কালার সৌন্দর্য রয়েছে। যারা নিতে আগ্রহ থাকেন যোগাযোগ করবেন স্ক্রিনে নাম্বার থেকে, সারা বাংলাদেশে ডেলিভারি পসিবল। মাত্র বন্ধুরা এই পেটটা আজকে 2500 টাকা বন্ধুরা। দেখেন এই কবুতরটা 2500 টাকা আপনি কোথাও পাবেন না, যে নেবেন মাত্র বন্ধুরা একদম 2500 টাকা। বন্ধুরা সেই বোম্বাই বন্ধুরা দেখানোর চেষ্টা করছে, দেখেন একদম কদম জুড়ির একদম বিগ সাইজের ভিতরে বোম্বাই রয়েছে, ডিমে বসা আছে বন্ধুরা নর, আর ডিমের তা দাঁড়িয়ে আছে মাদি কবুতরটা। দেখতেই পাচ্ছেন যেমন স্ক্রিনে একদম মায়াবী দুটা কবুতর, দুই দুটা ডিম নিয়ে বসা আছে, দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ কোয়ালিটি বন্ধুরা। আমরা একটু ক্যামেরাটা ভিতরে নিয়ে দেখানোর চেষ্টা করি আপনাদের মাঝে দুইটা কবুতর বন্ধুরা। দেখেন একদম সৌন্দর্য ভরপুর বন্ধুরা, দেখেন ডিমে বসাই আছে নর আর দাঁড়িয়ে আছে মাদি কবুতরটা।
যে নেবেন এই পেয়ারটা আজকে মাত্র 2500 টাকা, ডিম সহ 2500 না 2200 টাকা। যে নেবেন ভাগ্যবান ব্যক্তি, লটারির মাধ্যমে আপনাদেরকে বিজয় করা হয়। যে নেবেন একদম 2000 টাকা। এটা খুবই সুন্দর গোলাপ জুটির বোম্বাই, একদম মায়াবী চেহারা বন্ধুরা দেখেন, একদম সেম চোখ আবার সেম জুটি বন্ধুরা, মাত্র 2000 টাকা। খুবই সুন্দর এক জোড়া। দেখতে পাচ্ছেন যেমনটি স্ক্রিনে খুবই সুন্দর এক পেয়ার ধামাসিল কবুতর আপনাদের দেখানোর চেষ্টা করছি বন্ধুরা। এটা 8 থেকে 9 ফেদার বন্ধুরা, দুই দুটা নর কবুতর। যারা নরগুলো নিতে আগ্রহ থাকেন তারা তো অনায়াসে আজকে নরগুলো নিতে পারেন। খুবই সুন্দর বন্ধুরা, একদম নতুন নর, ফার্স্ট টাইম বন্ধুরা আপনার কাছে গেলে এগুলো ডিম বাচ্চা করবো বন্ধুরা। দেখতেই পাচ্ছেন যেমনটি স্ক্রিনে, এই দেখেন একদম ফালাফালি মারতেছে, সুস্থ সবল আইসবান না বন্ধুরা, একবারে ভুলুবার কালার ভিতরে দুই দুটা নর রয়েছে। যারা নেবেন এক পিস করে 1000 টাকা, আর যারা দুই পিস কোনো ভাই কোনো বন্ধু যদি নিতে আগ্রহ থাকেন তার জন্য আজকে থাকবো মাত্র 2000 টাকা বন্ধুরা। দুই পিস 2000 টাকা, আর একসাথে যারা নেবেন আজকে মাত্র 1500 টাকা বন্ধুরা। যার ভালো লাগে দুই পিস রানিং নর যে নেবেন মাত্র 1500 টাকা বন্ধুরা। দেখেন বন্ধুরা, স্ট্রবেরি বানান বিউটি, বিউটি বানান স্ট্রবেরি দেখতে পাচ্ছেন যেমন স্ক্রিনে বন্ধুরা, সাদাটা নর আর স্ট্রবেরি দেখতে পাচ্ছেন বন্ধুরা সুইটাল রয়েছে, এটা মাদি কবুতর বন্ধুরা। একটু কাছে আপনাদের দেখাতে চেষ্টা করছি, হ্যাঁ খুবই সুন্দর দুই দুটো কবুতর রয়েছে। বিউটিটা যারা নেবেন নরটা মাত্র 1000 টাকা, স্ট্রবেরি মাদিরা মাত্র 1500 টাকা। আর দুই পিস কোনো ভাই কোনো বন্ধু যাচ্ছে নিতে চান একদম বন্ধুরা দুই পিস কবুতর মাত্র 1500 টাকা। দেখেন স্ট্রবেরি একটা মাদি কিনবেন জিন থেকে আপনি লাগবে 1500 থেকে 2000 টাকা, আর দুই পিস কবুতর একসাথে আজকে মাত্র 1500 টাকা, যার যারা ভালো লাগে। এই দেখেন খুবই সুন্দর দুই পিস কবুতর মাত্র 1500 টাকা বন্ধুরা। দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুবই সুন্দর একটা সিঙ্গেল পার্সেন্ট শৌখিনের বন্ধুরা নর রয়েছে, কালো বন্ধুরা, একদম কালো কুচকুচা। যারা নেবেন এই নরটা আজকে মাত্র বন্ধুরা 1000 টাকা। যারা নিতে আগ্রহ থাকেন 1000 টাকা বন্ধুরা, মাত্র 800 টাকা। যে নেবেন একজন ভাগ্যবান ব্যক্তি লটারির মাধ্যমে বিজয় করা হয়, যে নেবেন মাত্র 800 টাকা বন্ধুরা এই নটটা। দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুবই সুন্দর আর একটা সিঙ্গেল পার্সেন্ট কবিতা রয়েছে, দেখতে পাচ্ছেন ফ্লোর টাচ একটা মন্ডিয়ান কবিতা রয়েছে, দেখতেই পাচ্ছেন যেমনটি স্ক্রিনে বন্ধুরা। যারা নিতে আগ্রহ থাকেন সিঙ্গেল নটটা বন্ধুরা দেখেন, এই দেখেন আমার এখানে বন্ধুরা দেখতে পাচ্ছেন ওরা তো কতটা অ্যাক্টিভ রয়েছে, আর ডাক বন্ধুরা ভরপুর বন্ধুরা। ওই এক মেয়েটা বন্ধুরা আপনাদের দেখার চেষ্টা করছি বন্ধুরা, দেখতে পাচ্ছেন একদম ফ্লোর টাচ, যে নেবেন সে হইতে বন্ধুরা দেখেন শুভ হাত দিছে, হাত খেয়ে ফেলবো বন্ধুরা। এটা কবুতর দিলে বন্ধুরা এটা ডাকটা বুঝবেন, অস্থির খ্যাপা একটা নর। যে নেবেন সে জিতবেন বন্ধুরা নটটা। মাত্র আজকে এই জনটা 2000 টাকা বন্ধুরা। দেখেন 2000 টাকা আপনি কি নর পাবেন বন্ধুরা। দেখেন এই কোয়ালিটির নর আপনি মনে করেন 2000 টাকা আপনি কোথাও মিলতে পারবেন না বন্ধুরা। যে নেবেন একটা মাঝি দেখে দিই আপনাদের দেখানোর স্বার্থে বন্ধুরা। দেখেন নটা কীভাবে ডাকে, ডাকটা তো না দেখেন বুঝবেন না বন্ধুরা। এই দেখেন ডাক দেওয়া শুরু করে দিছে। এটা মা দিয়ে সামনে একটা মা দিয়ে যাচ্ছে বন্ধুরা। দেখেন ডাক কেমন, দেখেন অস্থির ডাক। যে নেবেন এই মুন্ডিয়ানের নটটা বন্ধুরা আজকে মাত্র 2000 টাকা, একদম ফ্লোর টাচ একটা সিঙ্গেল নর বন্ধুরা, দেখতেই পারছেন মার্শাল্লাহ কোয়ালিটি। বন্ধুরা আর একটা ড্যানিশ কবুতরের সিঙ্গেল বেবি আছে বন্ধুরা। আমাদের ছোট্ট চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে চ্যানেলটা বাদে রাখবেন, এটা সম্পূর্ণ গিফট আপনাদের জন্য। আমাদের যারা নিয়মিত দর্শক আছেন তাদের জন্য এই বাচ্চাটা সম্পূর্ণ গিফট। আমার লফটে এসে যারা নেবেন বন্ধুরা তার জন্য এই বাচ্চাটা সম্পূর্ণ গিফট। আমাদের চ্যানেলটা শুধু সাবস্ক্রাইব করে রাখলে, পাশে বেলটা বাজে রাখলে এটা সম্পূর্ণ গিফট।